টাকা হলে অ্যালবিনো পাখি দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এ ধরনের নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, কি কি মিউটেশনের পাখি আছে, সবই আপনাদের মাঝে তুলে দেবো। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
দামটা কত চান? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভাই।
ভাইয়ের কাছে তো বেশ কিছু কালেকশন আছে নতুন নতুন, তো আমরা দেখি একটু। অনেক সুন্দর একটা লাভ বাট আছে ভাই, লাভ বাটটা
এটা একটা মেল পাখি, এটা যদি কোনো ভাই নেয় 1500 টাকা পড়বে।
1500 টাকা মেল পাখি 1500 টাকা নিতে পারেন।
জি,
এক পিস সান আছে ভাই,
সানটাও মেল পাখি ডিএনএ করা, এটা পড়বে 18,000 টাকা। টেম পাখি, টেম করা
ক্যাম্প করা পাচ্ছেন, দেখছেন 18,000 টাকা হলে নিতে পারবেন। এই এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
অ্যামাজন, এটা পড়বে 40,000 টাকা।
অ্যামাজন পাখি, এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখি, ডিএনএ করা,
মেল পাখি, ডিএনএ কার্ড সহ আছে, 40,000 টাকা। এই জায়গায় আরেক জোড়া পাখি আছে ভাই, এটা কি পাখি?
এক কাপ লরি,
ব্ল্যাক কাপ লরি। এটা প্রাইস
এটা 100% জোড়া, এটা পড়বে 1,40,000 টাকা।
দেখি ডিএনএ কার্ড আছে ভাই।
হ্যাঁ, ডিএনএ লাগেও না, কারণ এটা ঘরের পাখি, ক্লোজ আমাদের হোমের পাখি। আর আমার কাছে দুইটা পাখি আছে ডিএনএ করা, ওই দুইটা হলো ফিমেল, যদি কারো ফিমেল লাগে তাও নিতে পারবে ইনশাল্লাহ।
নিচে আরো দুই পিস পাখি আছে ভাই, এটা সুন্দর,
এটা 100% ডিএনএ করা, এটা পড়বে হলো 25,000 টাকা জোড়া।
25,000 টাকা জোড়া। তারপর নিচে আরো এক জোড়া আছে ভাই,
করানো জোড়া জোড়া আছে, 25,000 টাকা করে পড়বে, ডিএনএ করে
25,000 টাকা জোড়া। তো এটাও একই দাম ভাই,
25,000 টাকা।
এটাও 25,000 টাকা।
এটা হলো ব্লু ঠোঁট
দেখছেন
এটা মেল পাখি, যদি কোনো ভাই লাগে তা পড়বে হলো একদম 15,000 টাকা।
একদম 15,000 টাকা মেল পাখি। তারপরে এক পিস রিং রেট আছে ভাই,
ফিমেল পাখি ডিএনএ করা, এটা যদি কোনো ভাই লাগে এটা পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। ভাই যে কিছু পাইনাপেল আছে ভাই,
পাইনাপেল আর এগুলো ডিএনএ করা, এগুলো 3500 টাকা করে পাবে
পার পিস 3500 টাকা নিতে পারবেন।
ডিএনএ করা।
সবগুলো ডিএনএ কার্ড আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাহিরে পাখি চাইলে পেয়ে যাবেন। তবে ফোন নাম্বার আর লোকেশন?
Phone number 01780109955, location Dhaka Mirpur 12।
সারা বাংলাদেশ ডেলিভারি আছে,
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, যে কোনো পাখি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম ভাই,
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে একটু পাখি দেখেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
সান কনিও, হ্যাঁ, 2 মাসের কাছাকাছি,
সানকুনো কেমন বয়স? 2 মাসের কাছাকাছি, তার সুপার টেম।
একদম সুপার টাইম সাইডা দিল হাতে আসবে, একদম গ্যারান্টি দেওয়া যাবে।
তাই দেখছেন এরকম
যদি না আসে তার নেওয়ার দরকার নাই, আওয়া যাওয়া গাড়ি ভাড়া একদম দিয়ে দেবো।
তবে প্রাইসটা কত চলে?
মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৯,০০০।
৯,০০০ টাকা হলে ওটা নিতে পারবেন। অনেক সুন্দর ক্লায়েন্টটা এই জায়গায়
যার হ্যান্ড ফিট ছোট বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করলে দিতে পারবো, সমস্যা নেই। আমার
তাই এই জায়গায় দুই পিস আছে ভাই
মাত্র অফারে।
অফারে। বয়স কেমন?
এটা বক্স রানিং পাখি অলরেডি হিটে আসছে, এই দেখেন ভাই বক্সে যাওয়া আসা করে।
তাই এটা কত চান?
এটা ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা।
অবশ্যই আপনি চ্যানেলের মাধ্যমে আসলে ডিসকাউন্ট করে দেবেন।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন, বেশ কিছু লাভ বাট আছে অনেক।
লাভবাদগুলো ৩,০০০ টাকা জোড়া, পাইকারি ৩,০০০।
যেটা নেবো ৩,০০০ টাকা পাইকারি রেট,
বেশি নিলে আমার পাইকারি নিলে আমার সাথে যোগাযোগ করবেন, ওই রকমের দিয়ে দেবেন।
তাই যদি ৩,০০০ টাকা জোড়া হলে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর এই জায়গায় কিছু পাইনাপেল আছে,
পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, ৬,০০০ টাকা জোড়া মাত্র ফিক্স।
যেটাই নেবো ৬,০০০ টাকা জোড়া,
একদম রানিং পাখি ৬,০০০ টাকা। বুকের কালারটা দেখা যায়,
যেটাই নেবেন গেছে মাত্র ৬,০০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর। তো এই জায়গায় আরেক জোড়া পাখি আছে
সান একদম ডিএনএ কার্ড সহকারে রানিং পাখি।
ডিওনা কাঠ সহ, মাত্র ৩০,০০০ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র ৩০,০০০। আলোচনা সাপেক্ষে, তাও আপনি চ্যানেলের নাম বলে আরো ডিসকাউন্ট করে দেবেন।
চ্যানেলের নাম বললে আরো কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
রিং নেক ছিল ভাই,
অনেক সুন্দর মাশাআল্লাহ, এখানে এক জোড়া রিং নেক
রিং নেক।
ভাই রিং নেক গুলো বয়স কেমন?
এটা একদম রানিং পাখি ভাই, রানিং আছে নিউ অ্যাডাল্ট।
রানিং নিউ অ্যাডাল্ট না?
রানিং হলে মালা মালা মেলটার মালা চলে আসতো
তাই দুনিয়া টাইম করাতে পারবে না
না, এটা টেম করাতে পারবেন না, এটা রানিং, মিথ্যা কথা বলে লাভ নাই।
রানিং করে। এই পেয়ারটা কত চান ভাই?
এটা মাত্র ৪,০০০ টাকা।
মাত্র ৪,০০০ টাকা।
চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট করে দেবেন।
চ্যানেলের নাম বললে আরো কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
মাত্র ৪,০০০ টাকা চাওয়া দাম। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে ফোন নাম্বারটা বলে দেবেন।
Contact number 01777154497, location Dhaka University.
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ট্যাম করা পাখি নিয়ে বা কথা বলা পাখি নিয়ে আপনারা অবশ্যই চেনেন বা জানেন। আলিফ ভাইয়ের কাছে চলে আসছে, তাই ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। আপনার হাতে পাখি দেওয়া যায় একবার ট্যাম করা, 4 পিস ট্যাম করা না?
ভাই 4 পিস টেম আনছে এখন বর্তমানে। কোয়ালিটি দেখেন পাখি মাশাআল্লাহ।
অনেক সুন্দর মাশাআল্লাহ পাখিগুলো।
এই মেলটা আর এটা, এই দুইটা পাশাপাশি মেল, দুইটাই কথা বলতে পারবে।
হ্যাঁ দুইটাই কথা বলে।
জি, পার পিস 3500।
তো কোনটার দাম কেমন চাচ্ছে? পার পিস ৩৫০০ টাকা।
এই খাঁচার উপরে একটা ফিমেল, হ্যাঁ পার পিস 3500।
এটাও ফিমেল, পার পিস ৩৫০০ টাকা। তারপরে
এখানে দেখেন কোকাটেল, লুটিনো কোকাটেলের সাথে লুটিনো হেভি পাল ফিমেল, এই পেয়ারটা পড়বে 6000 টাকা। লুটিনো দুটা মেল পার পিস 2500।
৬,০০০ টাকা।
পাখির কোয়ালিটি দেখেন কি পরিমাণ ফ্রেশ।
অনেক সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। শীতের ভিতরে অনেক সুন্দর
এখানে তিনটা মেল আছে, তিনটা মেল কথা বলতে পারে, পার পিস 2000।
পার পিস ২,০০০।
সুপার টেম একটা বাজরিকা আছে, এই যে দেখেন
পারতেন ডাক দিলে হালকা বেরিয়ে আসে, অনেক সুন্দর।
পাক ঝাঞ্ঝি করা আছে এটা।
হ্যাঁ এটা কি মেল ফিমেল চেনা যায় না?
এটা মেল, জি, সেটা পড়বে একদম 1500 টাকা।
মেল পাখি। এটা কত চান? একদম ১৫০০ টাকা। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, অনেক সুন্দর হয়।
বাজিকার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখির।
তবে কি পেয়ার আছে মিলান?
পেয়ার পেয়ার দিলাম আছে, এখানেও পেয়ার, এখানেও পেয়ার, ওখানে 700 থেকে 1000 টাকা জোড়া।
হ্যাঁ, এই জায়গায় 700 থেকে 1000 টাকা জোড়া।
কালার কোয়ালিটি।
আর এই জায়গার গুলো ভাই
এগুলো 700 থেকে 1000, এগুলো 700 থেকে 1000।
যেটা নেবেন 700 থেকে 1000 টাকা নিতে পারেন।
রানিং পেয়ার তিন বাচ্চা করাই পেয়ারটা পড়বে 25,000 টাকা। মেলটা ফিমেল,
25,000 টাকা মেলটা সুইচ দেয়।
এই দুটাও ফিমেল, এই দুটাও ফিমেল, পার পিস 16,000 টাকা করে ফিমেল।
হ্যাঁ, যেটা নেবেন পার পিস 16,000 টাকা করে নিতে পারবেন।
16,000 পড়বে 35,000 টাকা।
আপনার ভাই সানটা 35,000 টাকা করে নিতে পারবেন।
খেলা দেখাই এখন কিভাবে হাতে হিসাব করতে, সবগুলো দেখবেন একদম হাতে হিসাব করবে, নেমে যাবে এখন ওইটা ফ্লাই করে।
এই যে দেখেন সুপার দেখছেন,
প্রত্যেকটা পাখি সুপার টেম, এই যে নেমে গেছে।
সবগুলো ভাই
অনেকে বলে খাবারের লোভে আনছি, খাবারের লোভে না, এই যে দেখেন খাবার ছাড়াও আমার হাতে কিভাবে আসছে।
দেখছেন অনেক সুন্দর, অসাধারণ। জি, এক ভাই আমাকে বলছিলেন বাজিগারের কথা, এই যে ট্যাম করে এই যে দেখেন অনেক সুন্দর।
জি, এই যে দেখেন, ছোট খাঁচার জন্য দেখাইতে পারি নাই, আজকে দেখাই দিলাম।
যদি কারো লাগে আলিফ ভাইয়ের নাম্বারটা যোগাযোগ করবেন। দেখছেন তবে এগুলো কেমন দাম তো?
ভাই একদম 1000 টাকা পার পিস.
একদম 1000 টাকা পার পিস। তবে ফোন নাম্বার আর লোকেশনটা
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
সারা বাংলাদেশ ডেলিভারি দেবো।
ঢাকার বাইরে ডেলিভারি 600, ঢাকার পাখি দাম প্লাস ডেলিভারি 50 টাকা আগে দেবেন।
আসসালামু আলাইকুম রানা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই ফার্স্টে কি দিয়ে শুরু করবেন আজকে? একটু
আফ্রিকান
অনেক সুন্দর একটা অ্যামাজন।
সুপার টেন কথা বলে,
কটা কথা বলতে পারবে
50 থেকে 60টা কথা বলে,
এই অ্যামাজন? এটা তো মনে হয় সবচেয়ে বেশি কথা বলে না, আর ওয়াটও বেশি মনে রাখতে পারে, তাই
বেশি কথা বলে। একটা মেল পাখি, বয়স আপনার 4 বছর,
4 বছর। এটা কত চান ভাই?
1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। এটা অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এই জায়গায় কিছু বেবি আছে, দেখি
ব্লু রিংনেক আছে 18,500 টাকা,
ব্লু রিং 18,500 টাকা, ব্লু রিং
লুটিনো 13,500 টাকা,
13,500 টাকা,
রেড সিলিয়া টেল আছে 18,000 টাকা, বিভিন্ন একটা রিংনেক আছে এটা 13,000 টাকা।
18,000 টাকা, 13,000 টাকা।
কথা আপনার পেয়েছে তারপরে নিতে হবে।
এখানে আপনার যে সান কোনোর আছে একটা, এই একটা দুইটা, একটা সান আছে
হচ্ছে না ভাই,
হ্যাঁ,
12,500 টাকা।
12,500 টাকা পার পিস।
একটা ডবল ফ্যাক্টর ভায়োলেট আছে, দেখা যায় ভায়োলেট
অসাধারণ। জি ভাই,
অনেক পাখি আছে, ছোট নাডান বাচ্চা
কি কালার দেওয়া যায়,
দিন দিন দেখা যায় ভাই,
পাওয়া যায়।
এটা পড়বে লাগে আপনার 80,000 টাকা।
80,000 টাকা। এদিকে বেশ কিছু বাজিগার আছে মাশাআল্লাহ, অনেক।
1500 টাকা থেকে ধরে আপনার 4000 টাকা পিস পর্যন্ত আছে
1500 থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত পিস না জোড়া পিস আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে।
পিস। ভাই ভাই একটু সাইডে আলান ভাই।
ভাই এই জায়গায় একটা পাখি আছে, দেখি ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ দিতে পারবেন। তো এই জায়গায় কিছু লাভ পাট আছে ভাই, লাভ পাট গুলো এই জায়গায়
20,000 টাকা।
এটা 18,000 টাকা
পেয়ার 20,000 থেকে 18,000 টাকা পেয়ার আছে এই জায়গায়, যেটা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। পাখিগুলো দেখেন একেবারে সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ অসাধারণ। তবে ভাই গ্রিন চিকটা,
কিন্তু ৮,০০০ টাকা।
গ্রিন চিক জোড়াটা ৮,০০০ টাকা হলে নিতে পারবেন। ভাই এটা 35,000 টাকা।
সেম দাম 35।
জেপি গুলো ভাই
এটা হচ্ছে কি লুটিনোটা রাখা যাবে হলো যে আপনি ১০,০০০ টাকা রাখবেন।
এটা ৭,০০০ টাকা। তারপরে কিছু ককাটেল আছে ভাই, ককাটেল গুলো এখানে তিনটা মিউটেশনের আছে, তিনটা।
৩,০০০ টাকা, এটা রাখা যাবে ৮,০০০।
আর পাইনাপেলটা ভাই ৮,০০০ টাকা। এই আসলে কালেকশন। যদি আরো বাহিরে, এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। তবে ফোন নাম্বারটা বলুন।
01914291297 লোকেশন।
দেখেন অনেক সুন্দর এই যে আরেকটি স্ল্যাব পাট আছে, অনেক সুন্দর। ভাই এটা কি মিউটেশনের লাভ পাট?
ওটা অফলাইন,
অফলাইন না? এটা কেমন বয়স?
এটা বয়স নিউ অ্যাডাল্ট,
New adult. এটার দামটা কত চান?
এটার দাম মাত্র ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা।
খালি পায়ে একটু ভাই জন্মগত পাও নাই।
তাই একটা পাও নাই নাকি?
হ্যাঁ এ ভাই করবেন, এ ভাই করবেন।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র ৫০০ টাকা হলে লাভবারটা পেয়ে যাবেন। পাখি নিয়ে আসছে ফয়সাল ভাই। দেখেন বাজিগার কোনোর বিভিন্ন মিউটেশনের পাখি আছে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তা আজকে কি নিয়ে আসছেন দর্শককে একটু দেখেন আর ছোট্ট করে দামটা বলে দেন যে নিতে পারে।
হ্যাঁ ভাই, আমি ভাই সবসময় নেওয়ার দাম দেই বলি ভাই।
এই যে ফার্স্টে আমরা পাইনাপেল দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ ভাই, ৭-৮ হাজার টাকা জোড়া সেল হচ্ছে, মার্কেটে ৭,০০০ টাকা জোড়া পর্যন্ত সেল হচ্ছে।
৭ থেকে ৮,০০০ টাকা করে। তাই
একদম একদম ৬,০০০ টাকা জোড়া, একদম পানির দামে, একদম ৬,০০০ টাকা জোড়া, এই রেটে কেউ দিতে পারবে না।
৬,০০০ টাকা জোড়া পাইনাপেল পানির দামে দিয়ে দিচ্ছে। দেখছেন দেখছেন পাখিগুলো অনেক সুন্দর। দেখছেন যদি কারো লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
৬,০০০ টাকা ভাই পানির দাম।
যেটা নেবে ৬,০০০ টাকা।
হ্যাঁ, যেটাই নিবো পাইনাপেল গ্রিন চিক সেটাই নিবো।
পাইনাপেল গ্রিন চিক যেটাই নেবেন মাত্র ৬,০০০ টাকা জোড়া হলে নিতে পারবেন।
নিচে আরো আছে
এই জায়গাগুলো একই দাম, একই দাম।
একই দাম,
দেখছেন এই জায়গায় আছে ৬,০০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে কিছু লাভ পাট আছে ভাই এই জায়গায়,
মাত্র ৩,০০০ টাকা জোড়া পানির দাম,
মাত্র ৩,০০০ টাকা জোড়া হলে নিতে পারবেন না। এই জায়গাগুলো ভাই মাত্র ৩,০০০ টাকা পানির দামে দিয়ে দিচ্ছে ভাই।
মাত্র ৩,০০০ টাকা জোড়া ভাই পানির দাম।
তারগুলো লাগে অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ককাটেলটা ভাই
ওখানে ২৫০০ টাকা
২৫০০ টাকা। দেখি মেল না ফিমেল?
মেল,
মেল ভাই এটা
এটা ৯,০০০ টাকা হাইপার।
হাইপার ৯,০০০ টাকা। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব অনেক সুন্দর বেশ কিছু জামা আছে।
কালারটা দেখান।
জামা তো সবগুলো রানিং ভাইয়া না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা জোড়া,
ভাই জামা এগুলো কত করে বিক্রি করে?
জোড়া জোড়া ১৫০০ টাকা।
১৫০০ টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
আপনার চ্যানেলের নাম বললে ১০০ টাকা ডিসকাউন্ট হবে।
চ্যানেলের নাম বললে ১০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে জামা ভাই এটা এটা কত?
এটা 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া।
নাম বললে 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই তো ছিল ভাই আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, এই যে
তো ভাই ফোন নাম্বারটা বলে দিয়েন।
ফোন নাম্বারটা হলো 01820056692, লোকেশন পুরান ঢাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ প্রযোজ্য, ডেলিভারি দেওয়া সম্ভব।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসতে বসে ভাই, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। ফার্স্টে আমরা দেখি কিছু পাখি আছে। এটা কি ভাই?
এগুলো হ্যামস্টার।
হ্যামস্টার। কেমন বয়স?
হ্যামস্টার ভাই বাচ্চা এই 20-25 দিন হয়েছে আর কি।
20 থেকে 25 দিন। এটা কি নিজের হোম ব্রিডের বাচ্চা ভাই?
হ্যাঁ, হোম ব্রিডের বাচ্চা।
এগুলো কত করে বিক্রি করে?
ভাই এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া হলে হ্যামস্টার নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর, এর চেয়ে কমে আর কেউ দিবেন মাত্র 1500 টাকা।
না, হ্যাঁ, লং কোটের সুন্দর,
লং কোটের সুন্দর, দেখছেন কালার গুলো। তারপরে এই যে কিছু বেবি আছে ভাই, কিছু কিছু বেবি আছে, এক পিস লাভ পাট ওগুলো
জি ভাই। এই যে একটা লাভবার্ড আছে, লুটিনো ফিশার, ফিশারের বাচ্চাটা 2000 টাকা।
2000 টাকা।
এটা গ্রিন চেক পাইনাপেল গুলোর, এগুলো 3500 টাকা পার পিস।
হ্যাঁ,
আর এগুলো আছে এই যে সানকোনোর, এই যে সানকোনোর 12,000 টাকা পার পিস।
12,000 টাকা পার
সাইজ কালার গ্রোথ দেখেন কত সুন্দর।
সুন্দর মাশাআল্লাহ। যদি তাহলে লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, জি।
তারপরে এই জায়গায় বেশ কিছু সান আছে,
এগুলো আছে 7-8 মাস বয়সের।
7 থেকে 8 মাস বয়স,
হ্যাঁ, দুটাই ডিএনএ করা এবং পেয়ার মিলানো আছে।
যেটা ডিএনএ করা পেয়ার মিলানো আছে। তবে এগুলো পেয়ার কত করে চান?
এটা 30,000 করে।
30,000 টাকা পেয়ার। যদি কেউ সিঙ্গেল নিবার চায়,
সিঙ্গেল দেওয়ার জন্য অসুবিধা নেই, তাই সেক্ষেত্রে দাম একটু কম বেশি হবে।
সিঙ্গেল দিলে একটু দাম কম বেশি হবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পেয়ে যাবে। তারপরে কিছু ককাটেল আছে ভাই এই জায়গায়,
ককাটেল নিলে ভাই রানিং, দুইটা রানিং করে একটা সিঙ্গেল ফিমেল, সিঙ্গেল ফিমেল, আর দুইটাই রানিং জোড়া,
দুইটা রানিং জোড়া, একটা দুইটা রানিং আর পাল্টা খালি সিঙ্গেল।
Single female.
তো ভাই পেয়ার করলে কত করে চান এগুলো?
ভাই পেয়ার গুলো 6000 টাকা করে এটা।
6000 টাকা। এগুলো কি দামাদামের অপশন আছে না ফিক্স?
না, আজকে দামাদামি অপশন নাই, একদম রানিং পেয়ার তো।
ফিক্স দাম 6000 টাকা দিতে পারবে। অনেক সুন্দর এই যে একটা লাভ বাট আছে ভাই, এটা কি লাভ বাট বলে?
এটা লুটিনো ফিচার।
Lutino fisher. এটা কি রানিং না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার, ওই বাচ্চা যেটা আছে ওদের বাচ্চাই।
রানিং, এটারই বাচ্চা না? এই পেয়ারটা কত চান?
এটা 6500 টাকা।
6500 টাকা। দামাদামের অপশন আছে না ভাই?
না ভাই,
6000 টাকা নিতে পারবেন। আলাদা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই ফোন নাম্বারটা বলেছে।
01718387868।
লোকেশন?
লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস টেম করা পাখি নিয়ে আসছে ছোট ভাই
ভাই।
আলিরাজ। এই যে দেখছেন সবাই চিনেন, মিরপুর 1 নম্বর হাটে আসলে ভাইকে পেয়ে যাবেন। দেখেন ফার্স্টে আমরা একটা অ্যালবিনিও দেখি, এবার সুপার টেম মাশাআল্লাহ। এটা কি শীষ টিস দেয় না কথা বলে?
খেলে।
শীষ দেয় খেলে না? এটা বয়স জানি কেমন বললাম?
6 মাস।
6 মাস। প্রাইসটা কত চাও?
চাচ্ছি আমার বেচা দাম ৪,০০০, ৩,০০০, আর অফার সাইডে মাত্র ১৫০০ টাকা।
মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা হলে অ্যালবিনো ককাটেলটা নিতে পারবেন। অবশ্যই বাইকে, ছোট বাইকে মিরপুর ১ নম্বর হাটে আইসা বিক্রি বের করে নিতে হবে। তারপরে আরেক পিস ঘুঘু আছে, একবার আর্নেক ছাড়া হাটে ছেড়ে রাখছে, দেখছেন ঘুঘুটা? এটা ঘুঘুটা কি মেল না ফিমেল ভাইয়া? নর না, অর্থাৎ ফিমেল, মেল পাখি। যদি তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ভাই, ১ নম্বর হাটে আসলে পেয়ে যাবেন। ঘুঘুটা কত চাও ভাইয়া?
গোড়া যাচ্ছে ১,০০০, নিলে ৫০০ টাকা, আর অফার সাইডে ৩০০ টাকা।
মাত্র ৩০০ টাকা, মাত্র ৩০০ টাকা হলে ঘুঘুটা নিতে পারবেন। একবার হার্নেক ছাড়া রুমে নিয়ে ছেড়ে পালতে পারবেন। অবশ্যই ভাইয়াকে মিরপুর ১ নম্বর হাটে আসলেই পেয়ে যাবেন। ভাইয়ের নাম্বার নাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
মিরপুর ১ নম্বর চমক নিয়ে আসছে দেখছি আজকে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ চমক।
পাখি আছে ভাই।
ভাই এটা কি পাখি বলে?
এখানে হচ্ছে এটা হচ্ছে সানকুনোর, এটা ডিএনএ কার্ড সহ একটা মাস্টার পেয়ার, ৩ বছর প্লাস বয়স।
তানকুলো মাস্টার পেয়ার। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটাতে দাম চাচ্ছি ৩৫,০০০।
ডিম বাচ্চা নিছেন একবার?
ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে। আপনার চ্যানেল থেকে কিছু আসলে কিছুটা ডিসকাউন্ট করুন।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে এই জায়গায় দুই তিনটা মেডিসিনের পাখি আছে, তাই এটা কোনটা কেমন?
এখানে হচ্ছে সবগুলোই র্যাম, একটা হচ্ছে গ্রে জোড়া, আরেকটা হচ্ছে ক্রিমিনোর জোড়া,
সবগুলোই র্যাম। হ্যাঁ, ক্রিমিনো জোড়া রেড আই।
একটা ব্লু আছে, এটা সিঙ্গেল।
এটা কি ডিএনএ কাট আছে?
এগুলো ডিএনএ চেহারা দেখতে পাওয়া যায়।
তো ভাই ব্লুটা এটা কি
ব্লুটা এটা মেল,
মেল? এটার প্রাইসটা কত চান?
এটা ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
আর ক্রিমিনোটা আছে ২০,০০০ টাকা, গ্রেটাও ২০,০০০ টাকা জোড়া,
গ্রেডাও ২০,০০০ টাকা, ক্রিমিনোটাও ২০,০০০ টাকা। এগুলো সবগুলো রানিং, রানিং জোড়া।
একদম রানিং ভাই।
আর এটা কি পাখি ভাই?
এটা কাকারিকা ভাই, এটা মেল, একদম রানিং মেল।
কাকারিকা না? এটা মেল, Running male. এটা কত চান ভাই?
এটা নিলে ভাই ১২,০০০ টাকা পড়বে।
১২,০০০ টাকা।
আপনার চ্যানেল থেকে আসলে কম রাখবো, সমস্যা।
চ্যানেলের নাম বলে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে। এই জায়গায় আরেক জোড়া পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে, এটাও সানকুনোর, একটা হচ্ছে আপনার ১০ মাস বয়স, নিচেরটা ১০ মাস বয়স, সুপার ট্যাম।
পাচ্ছেন কথা মতো বলে, ক্যাম্প করা।
আর কথা বলে না, কিন্তু সুপার ট্যাম ওটা থেকে ৯ মাস বয়স।
এটা কি ডিএনএ কাট আছে?
আর এটা রানিং ফিমেল, এটা কাটছো রানিং ফিমেলটা ১৫,০০০ টাকা, আর ট্যাম করাটা নিলে ১৫,০০০ টাকা।
ডিএনএ কাট সহ রানিং ফিমেলটা ১৫,০০০ টাকা, ক্যাম্প করাটা ১৫,০০০ টাকা নিতে পারবেন। তারপরে এই জায়গায় ক্লায়েন্ট না, এই জায়গায় কি প্যাকেজ ভাই?
এটা ক্লাইন্ট ট্যাম আর কি। এখানে ক্রিমসন বেলি, এখানে নিউ অ্যাডাল্ট গুলা, এগুলা ২০,০০০ টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
ক্রিমসন বেলি ২০,০০০ টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ নিতে পারবে। এই জায়গায় এক জোড়া পাখি আছে,
এখানে রানিং এক জোড়া আছে, তার দাম পড়বে ২৫,০০০ টাকা, এটা ডিএনএ কার্ড আছে।
হ্যাঁ ডিএনএ কার্ড আছে ২৫,০০০ টাকা। আর সিঙ্গেল এক পিস
সিঙ্গেল এক পিস ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। এটা আলাদা অবশ্যই এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই জায়গায় কিছু বাজিকার আছে ভাই, সুন্দর।
এখানে এগুলো ১,০০০ টাকা জোড়া, যেটা এটা ১,০০০ টাকা।
যেটাই নেবেন মাত্র ১০০০ টাকা জোড়া হলে বাজিকার গুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার। এই তো ছিল আজকের কালেকশন না ভাই?
হ্যাঁ ভাই, 01998585707, Location Mirpur 13।
তো ভাই ফোন নাম্বারটা বলে দিন। লোকেশন? সুন্দর দুই পিস বেবি নিয়ে আসছে, তো আমরা দাম ওর নামটা জানার চেষ্টা করবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
ভাই এই দুইটা কিসের বেবি?
এটা ইগলের বাচ্চা,
ইগলের বাচ্চা। কেমন বয়স?
বয়স 15 দিন হবে।
15 দিন। এটা কি বাসার নিচে ঘুম পিঠে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর। এটি ওয়েট কেমন হতে পারে ভাইয়া?
এটা ওই 3-4 কেজি হবে আর কি।
3 থেকে 4 কেজি। এটা কি খাবার খায়?
এটা মাছ মাংস সবই খায়।
মাছ মাংস সবই খায়। তো এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এটা জোড়া চাচ্ছি 15,000 টাকা।
জোড়া 15,000। কেউ যদি সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
সিঙ্গেলটা কত রাখতে পারবেন?
সিঙ্গেলটা রাখা যাবে 7,000 টাকা।
7,000 টাকা। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার একটু।
এটা চিনার বাচ্চা 996 06 91।
লোকেশন?
লোকেশন মিরপুর 12।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আর কি নিয়ে আসছেন ভাই?
আমি 3 পেয়ার পাখি ছিল, আরেক পেয়ার ছিল বিক্রি হয়ে গেছে, 3 পেয়ার আছে আপাতত।
তো আমরা পাখিগুলো দেখে একটু দাম ও নাম জানাবো। দেখছেন
এটা রেইনবো লরি, এক ঘরের বেবি, এটার বয়স 9 মাস।
9 মাস।
জি, এটা পেয়ার ঠিক আছে, এক ঘরের বেবি যেহেতু পেয়ার ঠিক আছে।
এটা কি পেয়ার ঠিক আছে না? হ্যাঁ, এটা প্রাইসটা কত চান?
এটা 25,000 টাকা চাওয়া দাম।
দামা দামের অপশন আছে।
জি
চাওয়া দাম 25,000। দুইটাই অ্যালবিনিও আছে,
জি, এলবিনো এটা ব্রিডিং পেয়ার।
Breeding pair.
জি, এদের বাচ্চা আমার কাছে এখন আছে, দেখাবো।
তাই এটা এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা 35,000 টাকা চাওয়া।
35,000 টাকা। এই যে আরো
এটাই এদের প্যারেন্ট, মানে এদের এই বেবি, এটা সুপার ট্যাম, দুটোটাই মেল ফিমেল হবে।
দুটোই পাচ্ছে।
জি, এটা হাতে থাকে, কথা শিখবে, এটা কথা শেখানো সম্ভব।
এটা বয়স কেমন?
এটা 7 মাস বয়স।
এটা নিয়ে কথা শিখাইতে পারবে না?
জি জি, হাতে থাকে, হাতে বসে, হাতে থাকে।
টেম করা আছে, দুইটাই টেম করা। জি জি। এটার দামটা কত চান?
এটা 25,000 টাকা চাওয়া দাম।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারছে। এর বাইরে তো ভাই আপনার কাছে আর পাখি আছে না?
জি, আমার কাছে আরো পাখি আছে।
যে কোনো ধরনের পাখি চলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
01788214044, নারায়ণগঞ্জ, ফতুল্লা।
লোকেশন ডেলিভারি দেওয়া সম্ভব?
জি, ডেলিভারি দেওয়া সম্ভব, আলোচনা ওকে ভাইয়া, ধন্যবাদ।
অনেক সুন্দর তিন পিস একবার সুপার টেম পাখি নিয়ে আসছো ভাই। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ওই পাশে একটা রিংনেক দেখা যায় ভাই, রিংনেকটা কি কথা মতো বলে?
ভাইয়া এটা কথা স্টার্ট করছে, এটা অনেক কথা বলবে, ফাল্গুনের পরপরই এটা কথা বলা স্টার্ট করবে, কারণ ওর মল্টিং চলতেছে, মল্টিং এ ব্যথা থাকে শরীরে, মল্টিং শেষ হলেই ও কথা বলা স্টার্ট করবে।
তাই কেমন বয়স? হ্যাঁ, এটা বয়স কেমন?
ভাই এটা 1.5 বছর।
1.5 বছর।
জি ভাই এটা ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল। কত চান এটা?
ভাই এটা একদম 8,000।
একদম 8,000 টাকা হলে নিতে পারবেন। একটা পাইনাপেল আছে,
ভাই এটা একদম রেড ফ্যাক্টর, মাথা থেকে একদম লেজ পর্যন্ত রেড ফ্যাক্টর।
পুরাই লাল, দেখছেন অনেক সুন্দর। এটাও কি টেম করা ভাইয়া?
ভাই এটাও সুপার টেন,
এবার সুপার টেম। এটা হান্ড্রেড সারা ছেড়ে রাখছে, হান্ড্রেড সারা ছেড়ে রাখছে, দেখছেন হাটের মাঝে ওপেন।
এটা হার্নেস ছাড়া।
তো এটার দাম কত চান?
ভাই এটা একদম 5,000।
একদম 5,000। এটা কি মেল না ফিমেল?
এটা ডিএনএ করা লাগবে।
ডিএনএ করা লাগবে। তারপরে এক পিস বাজিগার আছে ভাই।
ভাই, এটা রেইনবো বাজরিকা, খুবই সুন্দর আনকমন, এই জন্য এটা টেম করছি।
রেইনবো তাই দেখছেন বাজিগারটা হার্নেক ছাড়া হাতে ছেড়ে রাখছে।
জি,
তবে এটা কি মেল ফিমেল চিনা যায়?
এইটা মেল হবে, গ্যারান্টি।
এটা মেল হবে গ্রামছে।
জি, এটা একদম 1000 টাকা।
তো এটা কত চান? একদম 1000 টাকা।
জি, 01944648144, লোকেশন মিরপুর 1।
তবে ফোন নাম্বার আর লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ।